প্যান্টটা প্যান্টটা কিন্তু থাকবে খুব সুন্দর একটা ডিজাইনে, প্রাইস থাকবে মাত্র, ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও কাজ করা, এটার স্লিভসে কাজ করা পাবেন।
যার যেটা আমরা স্ক্রিনে
এটা হচ্ছে খাবো খুব সুন্দর একটা ইন্সপায়ার্ড কালেকশন, এটা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, খুব সুন্দর এখানে বুটিক্স পাবেন, এটা
পর দেখাবো এটা পাকিস্তান,
জি,
একদম কটনের ভিতরে, এটা সম্পূর্ণ এই যে দেখেন রিবন করা।
ঠিক আছে,
এটা আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিয়ার ফ্যাশন হাউস থেকে। আজকে মাত্র তিনশো নিরানব্বই টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের টু পিস থ্রি পিসের কালেকশন দেখাবো। পাকিস্তানি ইন্সপায়ার্ড থ্রি পিস আছে, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ডিজাইনগুলো দেখাই,
শুরুতেই দেখাবো শার্ট টু পিস, দেখতেই পাচ্ছেন এটা অ্যালেক্সের ভিতরে থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে হাতায় কিন্তু হচ্ছে কফ করা, আর এইটা হচ্ছে এটার প্যান্টটা।
কপ করা। আর এ হচ্ছে প্যান্টটা,
প্যান্টটা কিন্তু থাকবে খুব সুন্দর একটা ডিজাইনে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
কালারগুলো দেখা, এগুলো কিন্তু ডিফারেন্ট কালার ডিফারেন্ট প্রিন্ট থাকবে, ঠিক আছে?
জি,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
এই যে প্যান্ট,
এটা সর্বোচ্চ বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, আপনারা এক পিসও এই প্রাইজে পাবেন।
এই যে একটা কালার,
এটা একটা কালার, এটাও চারশো টাকা।
জি চারশো টাকা।
এটা দেখেন ভিউয়ার্স, এটা দেখেন মিষ্টি কালারটা জোস, এটাও থাকবে চারশো টাকা।
এই একটা কালার, হুম,
একদম ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কালারই খুব সুন্দর, ঠিক আছে?
প্যান্ট, এই একটা কালার আপু,
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, এটাও থাকবে চারশো টাকায়।
প্যান্ট, জি, এ এই একটা কালার,
ওকে, এটা একটা কালার, এগুলো কিন্তু আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে।
জি, আর হচ্ছে লাস্ট কালার আপু, এটা
এটার ভিতর লাস্ট অন হচ্ছে মেরুন কালারটা, এটা বল প্রিন্ট করা, চারশো টাকা অনলি।
মাত্র চারশো টাকা।
ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, এটার স্লিভসে কাজ করা পাবেন।
থ্রি পিস দেখা দিচ্ছি।
এটা হচ্ছে পুরো প্যানেলটা, এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির মসলিন কটনের ভিতরে পাচ্ছেন।
এই হচ্ছে প্যান্টটা,
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্ক থাকবে, আর ওড়নাটা বিশাল বড় একটা কটনের ওড়না পাচ্ছেন, ঠিক আছে?
আর এই হচ্ছে ওড়নাটা আপু। জি, প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা আপু।
প্রাইস থাকবে আটশো পঞ্চাশ। কালার আছে দুইটা।
দুইটা কালার,
আচ্ছা, এটার ভিতর কালার হবে টোটাল দুইটা, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত কিন্তু সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, ঠিক আছে?
এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা।
হুম, এখন আরেকটা ডিজাইন দেখাই।
আচ্ছা ভিউয়ার্স, এরপর দেখাবো খুব সুন্দর একটা ইন্সপায়ার্ড কালেকশন। এটা সম্পূর্ণ গর্জিয়াস, এটা স্লিভসেও কাজ পাবে, এটা প্যানেলটা, আর এটা স্লিভসটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকবে, ঠিক আছে?
আর এই হচ্ছে এটা প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা,
এটা হচ্ছে প্যান্ট, এটার ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না, একদম ডিজাইনার পিস।
খুব সুন্দর একটা ওড়না। জি,
প্রাইস থাকবে এক হাজার টাকা।
প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা। হ্যাঁ, দুইটা কালার।
কালার দুইটা। আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা, দেখতেই পাচ্ছেন।
জি
এটা হচ্ছে মেরুন কালার, খুব সুন্দর কিন্তু কালারটা।
জি, এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা।
এটা হবে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। ওকে, তো এগুলো কিন্তু ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন।
এখন আরেকটা ডিজাইন
এটা দেখেন, এটা অল ওভার কাজ করা, নিচে কিন্তু লেচ ওয়ার্ক করা আছে।
এমব্রয়ডারি কাজ করা, জি,
এটা হচ্ছে স্লিভসের পোর্শন, এটা হচ্ছে এটার প্যান্টটা, কটনের ভিতরে পাচ্ছেন।
করা হাতা, এটা হচ্ছে প্যান্টটা আপু। জি, আর এই হচ্ছে এটার ওড়নাটা,
দেন এইটা হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু খুব সুন্দর, একদম নামাজি একটা ওড়না হবে, অল ওভার কাজ করা।
অনেক সুন্দর একটা ওড়না।
কাজের প্যাটার্নটা দেখেন। প্রাইস কত এটার?
মাত্র আপু হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। কালার আছে ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা।
জি,
এটা একটা কালার, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
চুয়াল্লিশ। এই যে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা,
সালোয়ার, ওড়না। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, স্লিভসের কাজ। এটা হচ্ছে প্যানেলটা, এইটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা,
কালার আছে টোটাল তিনটা।
তিনটা কালার। হ্যাঁ
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
জি, এই যে প্যান্ট ওড়না,
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র সাতশো টাকা।
এই একটা কালার। জি, সেম সাতশো টাকা। হুম, এখন আরেকটা ডিজাইন।
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু গ্রাউন্ডের ভিতরে পাচ্ছেন আনারকলি প্যাটার্নের সম্পূর্ণ কাজ করা।
জি, এই যে প্যান্টটা আর এই হচ্ছে ওড়নাটা, মাত্র পাঁচশো টাকা।
এটা হবে প্যান্ট, এটা হচ্ছে ওড়না। প্রাইস পাঁচশো টাকা। কালার আছে দুইটা।
মাত্র পাঁচশো। জি,
আচ্ছা, এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইজে মাত্র পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা। জি, ওড়নাটা, এই হচ্ছে প্যান্টটা ডিজাইন।
ওকে, ওড়না, এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা, এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু পাকিস্তানি বুটিক্স পাবেন, এটা একদম কটনের ভিতরে, এটা সম্পূর্ণ রেশমি সুতোর কাজ করা।
জি, এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্ক, ওড়নাটা কিন্তু জর্জেট, খুব সুন্দর।
জি, প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে আটশো পঞ্চাশ। কালার তিনটা।
তিনটা কালার,
আচ্ছা, টোটাল তিনটা কালার স্টকে আছে, ঠিক আছে? যে কোনো আপনারা হচ্ছে এক পিসও নিতে পারবেন সেম প্রাইজে।
প্যান্ট, এই যে ওড়নাটা। জি,
আর এগুলো হোলসেল নিলে দামটা কিন্তু আরও কমবে, আটশো পঞ্চাশ।
এই যে প্যান্ট, এই যে ওড়না, আটশো পঞ্চাশ।
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কটনের ভিতরে পাচ্ছেন, লেস ওয়ার্ক করা, হাতায় লেস।
এই যে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা, দুইটা,
এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা। কালার আছে টোটাল দুইটা। ওকে, এটার ভিতরে এটা একটা কালার। প্রাইস কত ভাই এটার?
মাত্র পাঁচশো টাকা আপু।
এটা পাঁচশোতে থ্রি পিস।
হ্যাঁ, পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি পাঁচশো টাকায় থ্রি পিস দিচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, এই যে ওড়নাটা। জি,
এইটা দেখেন ভিউয়ার্স, এটা সুন্দর একটা ডিজাইন, এটা এমব্রয়ডারি মিরর কাজ করা, এটা নায়রা গারারা, তাই না?
হুম, জি,
এটা থাকবে নায়রা গারারা।
এটা হচ্ছে গারারাটা,
এইটা হচ্ছে এটার ঘাড়াটা, ঘাড়ে কিন্তু প্রচুর ঘের থাকবে, ঠিক আছে? এই যে দেখেন রিবন করা। এটা হচ্ছে ওড়নাটা।
আর এই হচ্ছে এটার ওড়নাটা।
প্রাইস কত এটার?
এটা সাতশো টাকা, দুইটা কালার।
সাতশো টাকা। কালার হবে টোটাল দুইটা।
জি,
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা গারারা, এটা হচ্ছে ওড়নাটা।
এই যে গারারাটা, এই যে ওড়নাটা, একটা গ্রাউন্ড
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে গ্রাউন্ড, দেখতেই পাচ্ছেন এটা সিকোয়েন্স আমরা কাজ করে। এটা হচ্ছে প্যানেল, এইটা হচ্ছে প্যান্টটা, এটা ওড়নাটা।
প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা।
প্রাইস কত?
প্রাইস হচ্ছে সাতশো টাকা।
সাতশো টাকা। মানে টিয়ার ফ্যাশন মানেই ধামাকা অফার, ঠিক আছে?
জি, এই হচ্ছে ওড়নাটা, প্যান্টটা।
আপনারা এক পিস নিতে পারবেন এই প্রাইজে, যারা হোলসেল নেবেন তাদের জন্য প্রাইসটা আরও কমে যাবে।
জি, এটা
এটা একটা কালার, এটা ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে সাতশো টাকা অনলি।
সাতশো টাকা। এই যে প্যান্ট, এই যে ওড়নাটা।
আচ্ছা, একটা ঘাড়ারা দেখাবো ভিউয়ার্স, এটা স্টোন মিরর কাজ করা, খুব সুন্দর একটা ডিজাইন, অরিজিনাল চায়না linen fabric.
জি জি
আর এটার ঘাড়া কিন্তু হচ্ছে অনেক ঘের থাকবে। এই যে এই হচ্ছে এটার ঘাড়ারা। প্রাইস থাকবে কত ভাই এটা?
জি, প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা আপু।
ছয়শো পঞ্চাশ। ওকে, এটা হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, এই যে ওড়নাটা,
কালার দুইটা।
দুইটা কালার।
আচ্ছা, দুইটা কালারই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা হবে ঘাড়ারাটা, এটা হচ্ছে ওড়নাটা।
জি, এটা হচ্ছে গারারাটা, এই যে ওড়নাটা, একটা থ্রি পিস আপু।
লাস্ট ওয়ান একটা থ্রি পিস দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে। প্রাইস থাকবে কত?
জি, মাত্র সাতশো টাকা।
এটা অনলি সাতশো করে।
জি, এই যে প্যান্ট, এই যে ওড়নাটা, এই একটা কালার, পাঁচটা কালার।
এটা হচ্ছে ওড়না। ওকে, কালার হবে পাঁচটা।
জি,
বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
হুম, আটত্রিশ থেকে এই যে প্যান্ট, এই যে ওড়না, এই যে একটা,
এটা একটা কালার, এটা ক্রিম কালার থাকবে।
এই যে ওড়নাটা, এই যে প্যান্টটা, এই একটা কালার,
ওকে, এটার ভিতর এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম
হুম, এই যে প্যান্ট, এই যে ওড়নাটা। জি, সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
জি, এই লাস্ট কালার আপু, এই যে প্যান্ট, এই যে ওড়নাটা।
এটা হচ্ছে লাস্ট অন কালার। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন টিআর ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।